আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের 77 পেজের সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের এটা হচ্ছে অ্যাক্টিভিটি 5.4.1। এখানে বলেছে যে activity 5.3.1 how schools educate students about mental health নামক টেক্সটটি আবার পড়ো। তো এই টেক্সটের অনুবাদটি আমি করে অলরেডি আপলোড করেছি, তোমরা পড়ে নিও। মনে করো তোমার স্কুল মানসিক স্বাস্থ্য সমস্যায় যারা ভুগছে তাদের জন্য একটি সচেতনামূলক প্রোগ্রামের উদ্যোগ নিয়েছে। তোমাকে শ্রেণী প্রতিনিধি হিসেবে এই বিষয়ে তোমার চিন্তাভাবনা শেয়ার করার সুযোগ দেওয়া হলো। এখন the ways, লক্ষ্য করো, the ways your school can help the students with mental health issues, এ বিষয়ে প্যারাগ্রাফ অথবা অ্যাসে লেখো। একটা প্যারাগ্রাফ অথবা অ্যাসে লিখতে বলা হয়েছে। পরে তোমার কপিটি আরেকটি গ্রুপের সাথে শেয়ার করো বা বিনিময় করো। তো এখানে যে অ্যাসেটি লিখতে বলা হয়েছে, আমরা এখন সেই অ্যাসেটি লিখব, অর্থাৎ the ways your school can help the students with mental health issues, এই বিষয়ে আমরা একটা অ্যাসে বা একটা রচনা লিখব। চলো শুরু করা যাক। আমরা অ্যাসেটি লিখে নিয়েছি, এখানে বাংলা অর্থ সহকারে তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা যাতে ভালোভাবে বুঝতে পারো। লক্ষ্য করো, At present mental health issue is one of the most talked issues. বর্তমানে মানসিক স্বাস্থ্য সমস্যা একটি বহুল আলোচিত সমস্যা। Because of mental health issues, students may experience depression, anxiety, eating disorders, substance abuse and even suicide. মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির কারণে শিক্ষার্থীরা বিষণ্ণতা, উদ্বেগ, খাওয়ার ব্যাধি, পদার্থের অপব্যবহার এবং এমনকি আত্মহত্যার সম্মুখীন হতে পারে। That's why it should be solved immediately. সেজন্যে অতি অবিলম্বে এর সমাধান করা উচিত। In this regard, our school can play a vital role to help students with mental health issues. এই বিষয়ে আমাদের স্কুল মানসিক স্বাস্থ্য সমস্যায় আক্রান্ত শিক্ষার্থীদের সাহায্য করার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। Firstly, our school can help students by reducing exam pressures. প্রথমত আমাদের স্কুল শিক্ষার্থীদের পরীক্ষার চাপ কমিয়ে সাহায্য করতে পারে। Usually children are afraid of reaching out for help because they are scared that they would feel like they are being judged and may feel embarrassed because of their cultural beliefs. সাধারণত শিশুরা সাহায্যের জন্য পৌঁছাতে ভয় পায়, কারণ তারা ভয় পায় যে তারা মনে করবে যে তাদের বিচার করা হচ্ছে এবং তাদের সাংস্কৃতিক বিশ্বাসের কারণে তারা বিব্রত বোধ করতে পারে।
In this case, এই ক্ষেত্রে, our school can help students by creating a friendly teaching learning environment. এক্ষেত্রে আমাদের স্কুল একটি গুরুত্বপূর্ণ শিখন শেখানো, একটি বন্ধুত্বপূর্ণ শিখন শেখানো পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদেরকে সাহায্য করতে পারে। Secondly, our school can assure that not all students are going through the same way and may react differently than others. দ্বিতীয়ত, আমাদের স্কুলকে নিশ্চিত করতে হবে, আমাদের স্কুল নিশ্চিত করতে পারে যে সমস্ত শিক্ষার্থী একইভাবে যাচ্ছে না এবং অন্যদের চেয়ে বিভিন্ন প্রতিক্রিয়া দেখাতে পারে। Thirdly, our school can initiate various programs like Are You Okay Day campaign to support students struggling with mental health issues. তৃতীয়ত, আমাদের স্কুল বিভিন্ন প্রোগ্রাম শুরু করতে পারে, যেমন Are You Okay Day প্রচারাভিযান, মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির সাথে সংগ্রামরত শিক্ষার্থীদের সমর্থন করার জন্য। Fourthly, our school can organize stress-free activities including dramas that help students to identify signs of anxiety and depression and provide information about available support. চতুর্থত, আমাদের স্কুল নাটকসহ চাপমুক্ত ক্রিয়াকলাপ সংগঠিত করতে পারে, যা শিক্ষার্থীদের উদ্বেগ এবং বিষণ্ণতার লক্ষণগুলি শনাক্ত করতে এবং উপলব্ধ সহায়তা সম্পর্কে তথ্য প্রদান করতে সহায়তা করে। Fifthly, our school can also teach students how to express their feelings, support their friends and where to seek help. পঞ্চমত, আমাদের স্কুল শিক্ষার্থীদের শেখাতে পারে কিভাবে তাদের অনুভূতি প্রকাশ করতে হয়, তাদের বন্ধুদের সমর্থন করতে হয় এবং কোথায় সাহায্য চাইতে হয়। Sixthly, our school can take another initiative to educate students about mental health by materializing the school curriculum where mental health is a unit part. ষষ্ঠত, আমাদের স্কুল পাঠ্যক্রম যেখানে মানসিক স্বাস্থ্য একটি একক অংশ তা বাস্তবায়িত করে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সম্পর্কে শিক্ষিত করার জন্য আরেকটি উদ্যোগ নিতে পারে। The curriculum teaches students how to manage their mental health and well-being and support others. পাঠ্যক্রমটি শিক্ষার্থীদের শেখায় কিভাবে তাদের মানসিক স্বাস্থ্য এবং সুস্থতা পরিচালনা করতে হয় এবং অন্যদের সমর্থন করতে হয়।
Finally, we can say that our school should prioritize mental health education, creating a safe and supportive environment that can positively impact the lives of the students. পরিশেষে আমরা বলতে পারি যে একটি নিরাপদ এবং সহায়ক পরিবেশ তৈরি করে আমাদের স্কুলের মানসিক স্বাস্থ্য শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া উচিত, যা শিক্ষার্থীদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।